এবার বিভিন্ন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের বিরুদ্ধে গুজব রটানোর অভিযোগে মামলার হুমকি দিলেন চিত্রনায়ক শাকিব খান। তিনি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এমন তথ্য জানান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
কয়েকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল শাকিব খান ও পূজা চেরি বিয়ে করেছেন। সব গুঞ্জন উড়িয়ে দিয়ে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেছেন ঢালিউড কিং। এ বিষয়ে তার অফিসিয়াল পেজে একটি লম্বা স্ট্যাটাস শেয়ার করেছেন তিনি। তা পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। অনেক হয়েছে ভিউ বাণিজ্য। ভিউ আর হিটের আশায় যারা অন্যের ব্যক্তিগত জীবন সম্পর্কে এত বাজে ও মিথ্যে তথ্য ছড়াতে পারে, তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য দেশের আইনই যথেষ্ট। কয়েকটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিউয়ের আশায় মিথ্যা কন্টেন্ট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে যাচ্ছে, একটার পর একটা ইস্যু ক্রিয়েট করে যাচ্ছে। এখন আবার পূজা চেরির নাম আনা হয়েছে। সে তার পেশাগত জায়গা থেকে আমার সঙ্গে কাজ করছে, এটাই কি তার অপরাধ? কাজের বাইরে তো তার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। তাহলে কেন এত মিথ্যা বিষয় ছড়ানো হচ্ছে? এসব যারা করছে সেসব নোংরা মানসিকতার কিছু মানুষের দাবি, আমাকে নিয়ে ছড়ানো মিথ্যা বিষয়গুলোর প্রমাণ তাদের কাছে আছে। আমি দেখতে চাই কোথায় কিসের প্রমাণ। আর এসব ভুয়া বিষয়গুলোর ভিত্তি করে গত কয়েকদিন ধরে বেশ কিছু নিউজ পোর্টাল সত্যতা নিশ্চিত না করে কোনো ধরনের স্টেটমেন্ট ছাড়াই আমার নামে মিথ্যে সংবাদ প্রচার করছে, যা কোনোভাবেই কাম্য নয়। যারা এসব মিথ্যে নোংরামি ছড়াচ্ছে তাদের তালিকা করা হচ্ছে। কঠোরভাবে জানাচ্ছি, এ ব্যাপারে আমার আইনজীবী দেশের প্রচলিত আইনে ব্যবস্থা নিচ্ছে।
সবশেষ খবর জানতে ভিজিট করুন Daily Sotter Kontho dot com, follow করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।